পরিবার কল্যাণ কেন্দ্রে ডাক্তার না থাকায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত সাধারণ জনতা। জগন্নাথপুর থেকে মোহাম্মদ মুকিমউদ্দিন এর তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ইউনিয়নের একটি কামারখালা উপস্বাস্থ্য কেন্দ্রে নাই কোনো ডাক্তার, চিকিৎসা সেবা থেকে বঞ্চিত জনতা। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার অন্তর্গত কলকলিয়া ইউনিয়ন এর আয়তন একুশ বর্গ কিলোমিটার এবং যার জনসংখ্যা আটত্রিশ হাজার। এই ইউনিয়নে রয়েছে একটি উপ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এই কেন্দ্রে স্বাস্থ্য বিভাগ থেকে একজন করে মেডিকেল অফিসার মজুতকৃত থাকলেও দীর্ঘদিন ধরে এই হাসপাতালে কোনো চিকিৎসক না থাকায় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে শিশু ও বয়স্ক রোগীরা ভুগছে চিকিৎসার অভাবে। উপজেলার হাসপাতালটিতে চিকিৎসা নিতে আসতে যোগাযোগ ভালো না থাকায় আরও ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষের। মোহাম্মদ মুকিমউদ্দিন, জগন্নাথপুর, Desh Baichitra সংবাদ।
ডাক্তার সাহেব তো টাইম মতো আইন না, ছদিন আইন না, ওষুধ ওষুধ ওইটা দেয় না খালি।